একদিনের জন্য হলো সে আমাকে বিয়ে করবে। তো ওইখান থেকে বের হয়ে আসাটা আমার জন্য, একটা মেয়ে মানুষ, আমি আমার ফ্যামিলিকে না জানিয়ে ওটা কিভাবে হ্যান্ডেল করেছি এটা আমিই জানি। অনেক কষ্ট হয়েছে আমার ওখান থেকে বের হয়ে আসতে, ওই জিনিসগুলো ফেস করতে। আমি আসলে মানে যদি মানে সত্যি কথা বলি, আমি আসলে ওই সময়টাতে একদমই ভেঙে পড়েছিলাম, কারণ যেহেতু আমি ফ্যামিলিকে জানাই নাই, নিজে নিজে সব কিছু করেছি, তো ওই টাইমটাতে আসলে আমি একদমই ভেঙে পড়েছিলাম। আমার এমনও হয়েছিল যে do or die, আমার এই মুহূর্তে আমার আসলে ঝোলা ছাড়া কোনো ওয়েট নাই। সো আমার ওই মুহূর্তে মনে হয়েছিল যে আমার শেষ, আমি গিভ আপ, আমার আর কিছু করার নাই। তারপরও হয় না উপরে মানে বলে না যে মানে সততা যদি থাকে উপরওয়ালাও তাকে হেল্প করে। সো ওই সময় কোনো না কোনো থ্রুতে একটা মানুষের মাধ্যমে আমি হেল্পটা পাই, আমাকে প্রশাসনিকভাবে বিশাল একটা সাপোর্ট আমি পাই এবং আমি ফেয়ার ছিলাম, আমি সব ডকুমেন্টস বা সব কিছু দেখিয়েছি যে আসলে আমি ওনার সাথে এমন ধরনের কোনো কিছু বলিও নাই, করিও নাই যেটার জন্য উনি আমাকে এত হয়রানি করবে। আর যদি নোংরামি বিষয় থাকতো, যদি করতাম, তাহলে সে আমাকে এত হয়রানি করতো না, সে স্টপ হয়ে যেত। সো তার জিদটা ছিল এই জায়গায় যে সে আমাকে কিছু করতে পারে নাই। আমি জিদ করছি যে আমি আপনার সাথে, আমি আপনাকে আমি বিয়ে করবো না, ইভেন বিয়ে তো দূরের কথা, আমি কথাই বলবো না, তাকে আমি টোটালি ব্লক করে দিছি। সে আমাকে কোনোভাবে যখন পারতেছিল না, তখনই সে প্রশাসনিকভাবে আমাকে বিভিন্ন রকম হয়রানি করার ট্রাই করেছিল। সো আমি আমার তরফ থেকে পরবর্তীতে আমি প্রশাসনিকভাবে আমি জিনিসটাকে হ্যান্ডেল করি এবং আমি প্রুফ দেখাইতে সক্ষম হই তখন যে আমার এই ধরনের কোনো রকম কোনো কিছু তার সাথে ছিল না। সে যাই করেছে সে তার জেদ এবং আমাকে তার পাওয়ার একটা আক্ষেপ, ওটা।